টেলিভিশনে আসছে বাঘাযতীন স্টার জলসায় 23শে জুন দুপুর 1টায়। বাঘাযতীন যে সিনেমাটি 2023-এ পুজোর মরশুমে দুর্গাপুজোর সময় মুক্তি পেয়েছিল এবং যে সিনেমাটি ফ্রিডম ফাইটার যতীন্দ্রনাথ মুখার্জির জীবনীকে নিয়ে তৈরি। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে এই সিনেমায় বাঘা যতীনের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে চলচ্চিত্র জগতের খ্যাতনামা অভিনেতা দেবকে। এছাড়াও এই চরিত্রে দেবের অভিনয় নানানভাবে প্রশংসাও রেখেছে। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে এই সিনেমায় অভিনেত্রীর চরিত্রে অভিনয় করতে দেখা গেছে সৃজা দত্তকে। এছাড়াও আরও অন্যান্য ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে সুদীপ্তা চক্রবর্তীকে, রোহন ভট্টাচার্যকে। এছাড়াও আরও বিশিষ্টরাও অভিনয় করেছেন এই সিনেমায়। প্রসঙ্গত উল্লেখ্য যে বাঘাযতীন যে সিনেমাটি পরিচালনা করেছিলেন অরুণ রায় এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের প্রযোজনায় এই সিনেমাটি হয়েছে। এই সিনেমাটি স্টার জলসায় আসতে চলেছে এবং তথা টেলিভিশনের পর্দায় প্রথমবার দেখা যাবে 23শে জুন অর্থাৎ রোববার দুপুর 1টায়। এবং এটি নিয়ে এক কনফারেন্সও আয়োজিত হয়ে গেল কলকাতার প্রিন্স আনোয়ার শহর প্রিন্সটন ক্লাবে, যেখানে উপস্থিত ছিলেন দেব। এছাড়া উপস্থিত ছিলেন এই সিনেমার সাথে যুক্ত আরও অন্যান্যরা। কি কি বললেন এই কনফারেন্সে দেবসহ আরও বিশিষ্টরা, আসলে বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের স্বাধীনতা সংগ্রাম দু তিনজনকে বাদ দিয়ে আমাদের কোনো স্বাধীনতা সংগ্রামীদের ডকুমেন্টেশন নেই অ্যাজ সাচ, যে তাদের ফ্যামিলি ছবি বা তাদের কি কি কাজ করেছে। খুব দু তিনজন গবেষক তারা লিখেছে, বাট তাও খুব কম মানে চর্চার মধ্যে রয়েছে আর কি সেই বইগুলো। এবং আমাদের মাথায় ছিল একটা লোকের যদি পা কামড়িয়ে নেয় বা এমন মাংস বলা হয়েছিল যে মাংস তুলে নিয়ে চলে গেছে প্রায়, হ্যাঁ, 1.5 বছর উনি খাটেই শুয়েছিলেন আর কি, নড়াচড়া করতে পারতেন না। তো সেই লোকটা যখন হাঁটবে সুস্থ হওয়ার পর, তো নিশ্চয়ই নর্মালি হাঁটবে না। তো আমরা পুরো ছবি জুড়ে তার একটা ওয়াক তৈরি করেছিলাম, বিফোর অ্যান্ড আফটার। তো সেটা একটা আছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার চুল, তার যতটা কাছাকাছি, অফকোর্স 100% কোনো ক্যারেক্টার হতে পারে না, বাট আমরা চেষ্টা করছি লুক থেকে আরম্ভ করে, ডিকশন থেকে আরম্ভ করে, ওই সময়কার ল্যাঙ্গুয়েজ, ওই সময়কার কস্টিউম, তো এবং ডায়লগগুলো আজকের ডায়লগ নয়, আজকের ভাষা নয়, সেই সময়কার ভাষা। এবং ওই ইমোশনটা আমরা 2-3 দিন পর থেকে না we all got connected এবং we felt অনেকগুলো কাস্টিং ছিল, মানে অনেকগুলো চরিত্র ছিল। আমার মনে হয় 93 actors in the film, তার মধ্যে চারজন হয়তো সিনিয়র, চারজন যারা আমি সুদীপ্তা দিয়ে হয়তো, বাকি 89 were first time newcomer or maybe একটা দুটো ছবি বা তাদের সেরকম ভাবে কেউ চেনে, বাট the very final বিজিএমটা যখন আমরা শুনলাম ছবিটা পানি প্রিভিউর সময়, আমার মনে হয় ও জীবনের শ্রেষ্ঠ কাজটা করেছে। এবং আমাদের দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে আমার one of the finest album, one of the finest BGM এবং one of the finest direction এবং ফাইনেস্ট পারফর্মার যারা যারা আছে। তো আমার মনে হয় বাঘাযতীন এমন একটা ইমোশন, আমার মনে হচ্ছে সবাই কানেক্ট করতে। চ্যানেলের মাধ্যমে আপনাদের দর্শককে এই বাঘাযতীন এমন একটা সাবজেক্ট, এমন একটা গল্প, এমন একটা ছবি, এমন একটা মানুষের বীরতার গাথা, যেটা আমার মনে হয় কি প্রত্যেকটা মানুষের দেখা।